খেতে খুব স্বাদ, ভরবে না গো পেট। আজ বানাবো নতুন জিনিস, মাশরুমের কাটলেট। মাশরুমের কাটলেট কিভাবে বানাতে হয় সেটা দেখতে হলে পুরো ভিডিও দেখতে হবে আর বন্ধুদের সাথে শেয়ার করতে হবে।
মাশরুমের কাটলেট বানানোর জন্য আমাদের লাগবে লবণ, রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা, তারপর ম্যাগির মশলা, আর এখানে আছে দুটো শুকনো লঙ্কা, ধনে বাটা, জিরে বাটা, জোয়ান বাটা আর হলুদ সামান্য। আর এদিকে আছে আলু সিদ্ধ, ডিম দুটো, মাশরুম, তো বিস্কুটের গুঁড়ো আর সাদা তেল। প্রথমে মাশরুমটাকে কুচি কুচি করে কাটবো, কেটে হালকা গরম জল দিয়ে ধুয়ে নেবো। দিয়ে দিচ্ছি গরম জল। গরম জল দিয়ে 2-3 বার ধুয়ে নেব। আলু সিদ্ধ করে রাখছিলাম, হালকা করে মেখে নেব। তারপরে কড়াইতে দিয়ে ভাজবো। চটকে নিচ্ছি, নাহলে দানা দানা থাকবে ভিতরে, শক্ত শক্ত থাকবে। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি কড়াইতে। পেঁয়াজ কুচিটা নাড়িয়ে চাড়িয়ে তারপরে লঙ্কা কুচি দিয়ে দেবো। এক এক করে সব মশলা দিয়ে দেবো। লঙ্কা কুচি দিয়ে দিলাম, এবার আদা রসুন কুচি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। হালকা হালকা লাল হয়ে গেছে, এবার মাশরুমটা দিয়ে দেবো। মাশরুমটা দিয়ে নাড়াচাড়া করে আর বাকি যা মশলা আছে সব দিয়ে দেবো। সবকিছু ভাজা হয়ে গেছে, এবার আলুটা দিয়ে দেবো। হালকা হলুদ দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে, এর মধ্যে এখন এই মশলাটা দিয়ে দেবো। ধনে বাটা, লঙ্কা বাটা, জিরে বাটা আর জোয়ান বাটা দিয়ে দিচ্ছি। এবার ধনে পাতা, ম্যাগি মশলাটা দিয়ে নামিয়ে দেবো। ধনে পাতা দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেবো। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দিচ্ছি। থালায় ঠান্ডা করব। ডিমটা ভেঙে নিচ্ছি। এবার একটু লবণ দিয়ে মেখে নেব। লবণ দিয়ে দিলাম। ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডিম ফেটানো হয়ে গেছে, এবার এটাকে বানাবো। এই দেখুন, এরকম করে বানিয়েছি মাশরুমের কাটলেট। আপনারা চাইলে অন্য ডিজাইনও দিতে পারেন। বিস্কুটের গুঁড়ো চুবিয়ে নিলাম।
তেল গরম হয়ে গেছে আমাদের, আস্তে আস্তে ভাজা করে নেব মাশরুমের কাটলেট। ভেজে নেব, একদম কম আছে, আস্তে আস্তে করে, নালে ভিতরে ভাজা হবে না। উল্টে দিচ্ছি, এক সাইড হয়ে গেছে, এই দেখুন হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর লাল লাল ভাজা হচ্ছে, কড়া হয়ে গেছে, খেতে খুব সুস্বাদু মাশরুমের কাটলেট হয়ে গেছে। নামিয়ে দেবো, নামিয়ে দিচ্ছি, ভাজা হয়ে গেছে।
খেতে খুব স্বাদ, ভরবে না পেট। এক নতুন জিনিস মাশরুমের কাটলেট, মাশরুমের কাটলেট বানাইছি, এই খাচ্ছি, খুব সুন্দর হয়েছে। আপনারাও বাড়িতে বানিয়ে আর ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করবে। আমরা Lovi bangali, যা পাই তাই খাই, আর যা খাই তাই দেখাই।